Hello everyone, welcome back to my channel. আমি পায়েল, আর তোমাদের জন্য দেখো আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছিলাম। প্রথমে তো ভয়েসটা দিয়েছিলাম, কিন্তু প্রচণ্ড পরিমাণে পাখার আওয়াজ হচ্ছিলো, কিছুই শোনা যাচ্ছিলো না, তাই আর কি ভয়েসটা কেটে দিয়ে আমি এখন এমনিই ভয়েস দিচ্ছি তোমাদেরকে। তো আজকে আমরা যাচ্ছি বাবার বাড়িতে, আর সন্ধেবেলাতেই ব্লগটা স্টার্ট করছি। তো তোমাদের সাথে তো আমি কিছুই লুকাই না, সবটাই তোমাদের সাথে শেয়ার করি। তো কালকে আছে দাদার পাকা দেখা, আর আজকে আমরা সন্ধ্যাবেলা যাচ্ছি এখন। কালকে দাদার হয়তো বিয়ের ডেটও ঠিক হয়ে যাবে, কি হবে না হবে সেটা তোমাদের সাথে শেয়ার করব।
ও দেখছে, তার অবাক হয়ে দেখছে, কি জানি।
তো তোমাদের সাথে কথা বলতে বলতে তো এদিকে আমরা বাড়ি চলে এসেছি। আর রাস্তাতে না বেশি ভিডিও করিনি, কারণ রাস্তাতে ভিডিও করলে ফোন ধরলে কি বলো তো, আমার না মনে হয় যদি ফোনটা হাত থেকে পড়ে যায় তখন কি হবে, তার জন্যে। তো এদিকে দেখো মা, ছেলে তো এখন মার কাছে আছে, আর মা বলছিল দাদার গাটা না জ্বর জ্বর লাগছে, মানে ও টেনশানে কালকে কি হবে না হবে তার জন্য ওর জ্বরই চলে আসছিলো, এরকম একটা ব্যাপার।
তোমাকে
তারপরে আমরা এদিকটাতে আবার ফুচকা খেতে চলে এসেছিলাম, কারণ প্রচণ্ড ফুচকা খাওয়ার ইচ্ছা হচ্ছিলো। তোমাদের দাদাভাই তো মানে যখন আমরা গিয়েছিলাম তখন ফুচকার আলুটা শেষ হয়ে গিয়েছিলো, তাই মাখাতে খুব লেট হচ্ছিলো, তাই পাশে চপ পকোড়াগুলো ভাজছিলো। তোমাদের দাদা বলছিলো চ না ফুচকা খেতে হবে না, পকোড়া নিয়ে বাড়ি যাই, এরকম বলছিলো। তারপর বাড়ি এসে দেখো কালকে যে গ্লাস বা প্লেটে যে ফল মিষ্টিগুলো দেওয়া হবে সেইগুলোই এখন ওপর থেকে নামানো হচ্ছে। আচ্ছা, এগুলো না আমার বিয়ের গিফট, এগুলো এখন কিচেনের ওপরেই রাখা হয়েছে। তো রাত্রে আর ভিডিও করিনি, তারপর দিন সকালবেলায় তোমাদের সাথে দেখা হচ্ছে। তো তারপরে দেখো উঠোনের ওপরে যে ফুল গাছগুলো ছিল সেগুলো এখন কেটে দেওয়া হচ্ছে, মানে যেগুলো উঠোনের দিকে বেশি ঝুঁকে এসেছিলো না সেইগুলোই কেটে দিচ্ছিল।
এই দিকটা ফাঁকা করে
মা এদিকটাতে চা করেছিল, তাই সবাই মিলে এখন চাটা খেয়ে নিলাম। আর তারপরে দেখো এখানে আমার একটা পার্সেল অনেক দিন আগেই চলে এসেছিলো, আমার বোন নিয়ে রেখেছিলো। আর আমার না ফাউন্ডেশনটা শুকনো হয়ে গেছে, অনেক ভর্তিই ছিল, কিন্তু কোনো দিন কখনও সেরকম কোথাও যাওয়া হয় না ছেলে হওয়ার পরে, তাই শুকনো হয়ে গেছে। তাই একটা ফাউন্ডেশনও আমি অর্ডার করেছিলাম মিশো থেকে। আর ফাউন্ডেশনটা আমার তো মনে হয় ভালোই, কারণ আমার বোন এটা ইউজ করেছিল। কোনো মেকআপ করলে কি বলো তো একটা সময় গিয়ে কালো হয়ে যায়, কিন্তু এইটা ইউজ করার পরে না সেরকম একটা কালো হয় না। তাই আমিও বলেছিলাম আমার জন্য একটা অর্ডার করে দিতে, তাই সেটাই এসেছিলো। আমি এখানে একটু খুলে দেখছিলাম, প্যাকেজিং তো দারুণ এসেছিলো। নিচে চাটা সবার খাওয়া হয়ে গেলে দিদা আর মাসি এদিকে চলে এসেছিলো কাপ প্লেট মাজতে।
তোমাকে একটু দেখাই।
মাসি সকালবেলায় এসেছিলো, মেশো নামিয়ে দিয়ে কাজে চলে গেছে। আর মা এদিকটাতে দেখো ওপরের ঘর দাবাগুলো সব মুছে রেডি করছে।
লাইট চলছে বাবা, লাইট চলছে। এই কাল সেদিনকে ঝাপটা মেরেছে কালো।
মাছ কই, মাছ কই? নেই না, নেই না, নেই না, এই একটু হাই করো, একটু হাই করো, একটু হামি দিয়ে দাও, একটু হামি দিয়ে দাও। টাটা করে দাও, টাটা করো।
আর একজন দেখো এদিকে টমেটো খেতে বসেছে, এখন টমেটো খাচ্ছে আর কীভাবে গা ঝাঁকি মারছে দেখো। ভাত জল তো কিছু খাবে না, শুধু দুষ্টুমি করবে সারাদিন।
দাও, বৃষ্টি চলে এসে তো খেয়ে নি, কেউ খাবে না। তোর ব্রাশ করা হয়ে গেছে?
এতে তো অনেক কাজ ছিল, তাই বাবা এদিকে বাজারে গিয়ে সবার জন্য পরোটা নিয়ে এসেছিলো। আর প্রায় সময় তো সব এক জায়গায় করেই আনে, কিন্তু এবারে না সব প্যাকেট প্যাকেট করেই এনেছিল। এরকম আনলে কি বলতো অনেকটা সুবিধাই হয়, যে যার মতো খেয়ে নিতে পারবে, কে কতটা খাবে না খাবে এই ব্যাপারটা থাকে না। তো তোমাদের দাদাভাই এখানে সব কি বলবো পরোটার তরকারিগুলো সব ঢেলে দিচ্ছিলো। তো তোমাদের দাদাভাই, তারপর আমি আর আমার মাসির মেয়ে, তো তিনজনে মিলে পরোটাগুলো খেয়ে নিলাম। তারপর বাকি যে পরোটাগুলো ওগুলো মা, দিদা, মাসি এখনও খেতে বাকি ছিল, তারা একটু পরে খাবে, আমরা খেয়ে নিয়ে।
এটা বৃষ্টির তো
তারপর আর একজন দেখো এখানে নিচে বসে খেলা করছে আর টমেটো খাচ্ছে। তো এদিকে দেখো আমি এখানে খেতে বসে গেছি, আর আমি তোমাদের দাদাভাইকে বলছিলাম যে পরোটায় যে সেন্টটা থাকে না, সেই সেন্টটা সেই পরোটাতে ছিল না, আমি সেটাই তোমাদের দাদাভাইকে বলছিলাম। পুরো দোকানে যেরকম তরকারি হয় সেরকমই তরকারিই হয়েছিল।
পরোটার যে সেন্টটা না ওইটা
খেয়ে নি, খেয়ে নিলেই যাবে।
আর আজকে তো রান্নার দায়িত্বটা দিদারই ছিল, কিন্তু আমি দিদার সাথে ইয়ার্কি মারছিলাম যে রান্নাটা আজকে মনে হয় ভালোই হবে না। আর এদিকে দেখো আমার ছেলে বাইরে ঘুরতে যাওয়ার বেলা সব সময় ভালো, কিন্তু বাড়ি আসলে ঘ্যান ঘ্যান করছে, এত দুষ্টু হয়েছে না তোমাদেরকে কি বলবো।
ইয়েস,
তারপর দুপুরবেলা এদিকে দেখো সবার খাওয়া হয়ে খেতে বসে গেছে, আমি ছেলেকে খাওয়ালাম, কিন্তু ও তো একটুও খেলো না। তারপর সবশেষে আমি এখানে খেতে বসে গেছি। তো আজকের মেনুতে ছিল বাঁধাকপি চচ্চড়ি, কিন্তু আমি বাঁধাকপি চচ্চড়িটা না দারুণ হয়েছিল। আমার না মনে হয় যে আগেকার মানুষ মানে মা ঠাকুমারা তারা না চচ্চড়ি টচ্চড়িগুলো একটু ভালোই করে। চচ্চড়িটা তো দারুণ টেস্ট হয়েছিল। তার সাথে ছিল চিকেন, বেশি কিছু হয়নি কারণ বাড়িতে অনেক কাজ ছিল তার জন্য।
সেই শিগগিরই আয়, শিগগিরই আয়।
আর একজন দেখো টেবিলের তলায় ঢুকে কেমন খেলা করছে।
পরিষ্কার আছে।
টেবিলের তলাটাই ওর জন্য সেফ, বুঝলে? ওরা তলা বলা দেবে।
টুকি বাবি, টুকি বাবি, টুকি, আরে বাবা রে। লাল পোস্টটা খুলে দিস রে। ভাত খেয়েছে, ভাত খেয়েছে,
মুখও ধোয়ানো হয়নি ওর, খেলা করছে, মুখ হাত পা ধোয়ানো হয়নি।
খেয়ে দেখেছি আমি।
দুপুরবেলা খাওয়া দাওয়া করে সবাই একটু শুয়েছিলাম, কিন্তু ছেলে তো আর ঘুমায়নি, কারণ ও বেলার দিকে ঘুমিয়েছিল তার জন্যে। তো 3:30-এর দিকে আমরা রেডি হয়ে গিয়েছিলাম, কারণ ওদের আসার সময় হয়ে যাবে তার জন্য। তোমাদের দাদাভাই আর মেশো দেখো ওপরে ফ্যান ঠিক করছে, কারণ ওই ফ্যানটা কিছুদিন ধরে একটু প্রবলেম হচ্ছে তার জন্য। আর এদিকে দেখো আমার মামি, আমার শাশুড়ি মা, পিসি, দিদা, আমার মামার মেয়ে, মা সবাই এখানে বসে আছে।
আর আমার পিসি আমাকে বলছিল এই যে ভালো করে ভিডিও কর, এটাই বলছিল। তারপরে দেখো এখানে আমরা ওপরে চলে এসেছি এখন, আর এখানে চেয়ারগুলো সব পাতা হয়েছে, ঘরেও কিছুটা চেয়ার পাতা হয়েছে। আর এদিকে দেখো সবাই ব্যালকনির ওখানে দাঁড়িয়ে আছে, এটা আমার মামি, আর এদিকে ছিল আমার মাসি, এটা আমার মামার মেয়ে।
সরে যাও, ক্যামেরা যাচ্ছে। এই এসে গেছে।
তো এদিকে দেখো সবাই এখন একে একে চলে এসেছে।
আড়ার মাথায় উঠলেই তো। বৃষ্টি জামা পাল্টে নেবে কেন? জামা পাল্টে নেবে কেন?
আর এদিকে দেখো এখানে ফল টল সব রয়েছে, আর এখানে কাঁচের গ্লাস প্লেট এগুলো করে মিষ্টি দেওয়া হবে, আর চুড়ি এগুলো সব এখানে রয়েছে।
রেডি করবে তো।
আর ওরা এখন ঘরে বসে আছে, কারণ ওদের সামনে ক্যামেরা করতে আমার ঠিক কেমন লজ্জা লজ্জা লাগছিলো, তাই জন্য ওদেরকে আর দেখাইনি তোমাদেরকে। আর এদিকে দেখো সব মামি আর মাসি মিলে সব রেডি করেছে, আর মামির এদিকে ফল কাটছিল আরেকদিকে, আর এখানে মিষ্টিগুলো এখন সাজানো হয়ে গেছে।
কি করবো? এই চার ফালি করবো না
চার ফালি, চার ফালি করো। ওটা দু এক দুটো হবে তো, এই এক চারটে হবে।
আর মাঝখানে মাঝখানে আমিও একটু হেল্প করে দিয়েছিলাম। তোমরা হয়তো অনেকে ভাববে এই ভিডিওটা দেখলে যে আমি কোনো কাজ করিনি, শুধু ভিডিওই করেছি, কিন্তু না গো, আমি ভিডিওর মাঝখানেও আমি কিছু কিছু কাজ করেছি, সেগুলো তোমাদের সাথে কী করে শেয়ার করব বলো? কারণ কাজ করবো আর এক হাতে ভিডিও করা দুটো তো সম্ভব হবে না, কেউ যদি ক্যামেরাটা ধরে দেয় তাহলেই সম্ভব হতো।
জল ফিরে দিয়েছিল সেগুলো
তারপরে দেখো মা আর মামি এখানে সবাই দিয়ে দিচ্ছিল।
জলের।
এখন তো এখানে দাদা চলে এসছে।
হ্যাঁ।
দেখছি মানে এই তো। আর এখানটাতে এখন দাদাকে জিজ্ঞাসা করছিল যে তুমি কি কাজ করো, কতদূর পড়াশুনো করেছো, নাম, এইসবই জিজ্ঞাসা করছিল, যা জিজ্ঞাসা করে আর কি। এই টাইমটাতে কি বলো তো, এই সময়টাতে না তুমি জানা যেগুলো তুমি জানো সেগুলো তোমার গুলিয়ে যায়, কেন জানি না, আমার সময় তো এটাই হয়েছিল।
সব শেষে তো দাদা সবাইকে প্রণাম করলো, কিন্তু আমার বেলা না আমি কাউকে সেরকম প্রণাম করিনি। আমার বেলা তো 4-5 জন মতো এসেছিলো, তাও আমি কাউকে পায়ে হাত দিয়ে প্রণাম করিনি, কারণ যারা এসেছিলো তারা আমাকে বলেছিল যে পায়ে হাত দিয়ে প্রণাম করতে হবে না, কোমর ব্যথা হয়ে যাবে তার জন্যে। কিন্তু দাদা কিন্তু সবাইকে পায়ে হাত দিয়ে প্রণাম করেছে। তারপর দেখো এখানে ব্রাহ্মণ মশাই চলে এসছে, দাদার বিয়ের দিন তারপর আশীর্বাদের দিন সব ঠিক করবে তার জন্যে। বিয়ে তো হবে মাঘ মাসে, কিন্তু বাবা বলেছিল মেয়ের আশীর্বাদই ছেলের আশীর্বাদই সব বিয়ের আগেই করবে, কিন্তু সেরকম একটা দিন পাইনি, তাই সব মাঘ মাসেই ঠিক হয়েছে। কারণ এটা তো হচ্ছে গিয়ে কার্তিক মাস, আর অঘ্রাণ মাসে হচ্ছে গিয়ে দাদার জন্ম মাস, কিন্তু জন্ম মাসে কোনো তো কাজ করতে নেই, আর পৌষ মাসেও নেই, তাই মাঘ মাসটাই পড়ে থাকে। তাই মাঘ মাসের প্রথম দিকেই দাদার আশীর্বাদই মেয়ের আশীর্বাদই হবে, তারপর বিয়ে হবে। তো এখানে তো সবাই এখন বাড়ি চলে যাচ্ছে।
বন্ধুরা, আজকের ব্লগটা তো এখানে আমি শেষ করে দিচ্ছি। তো তোমাদের এই ব্লগটা কেমন লাগলো আমাকে কমেন্টে জানিও। তোমাদের সাথে এবার অন্য ব্লগে দেখা হবে। টাটা।